আজ থেকে ফের ভারী বৃষ্টিপাত, বাংলায় নতুন করে আবারও সতর্কবার্তা। নভেম্বর শুরু হলেও এখন সেই মতোভাবে শীতের দেখা নেই, ফলে পুনরায় আবারও ঝড় বৃষ্টির সতর্কবার্তা দিল আবহাওয়া দপ্তর। চলতি নভেম্বরে হতে চলেছে আরও একটি নিম্নচাপ, ফলে শীতের মুখে আবারও ঝড় বৃষ্টির আশঙ্কা। সুপ্রিয় দর্শক, আজ কার্তিক মাসের 20 তারিখ, ইংরেজি মাসের 7ই নভেম্বর শুক্রবার। আজকের আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 72 ঘন্টার মধ্যে আবারও বড় শহর বাংলায় ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। এদিকে উত্তরের হাওয়ায় সন্ধ্যা ও মধ্যরাত থেকে শুরু হয়েছে ঠান্ডা বাতাস, এর মধ্যেও আবারও বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আজ 20 কার্তিক, ইংরেজি মাসের 7 তারিখ, নভেম্বর মাসের, অর্থাৎ আজকে শুক্রবার। আমরা দেখে নেব আজকে শুক্রবারের আবহাওয়া সারাদিন কেমন থাকবে এবং তার পাশাপাশি দেখে নেব যে শুক্রবার থেকে আরও 5 দিন আবহাওয়া কেমন থাকবে টোটাল, এবং যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে, সেই নিম্নচাপের কারণে কবে থেকে বৃষ্টিপাত হবে টোটাল আমরা এই ভিডিওর মধ্যে জেনে নেব। এছাড়া নিম্নচাপের কারণে কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে সেটিও আমরা বলবো। তবে হ্যাঁ বন্ধুরা, যদি এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকো সবাইকে বলবো সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমাদের প্রতিদিনের ভিডিওগুলি আপনারা দেখতে থাকেন এবং বিশেষ করে যে সমস্ত কৃষি মানুষ রয়েছে আমাদের ভিডিওগুলো প্রতিদিন আপনাদের ওয়েদার সম্মত ভিডিও আমরা বানাই, তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, আমরা দেখে নিই আজকের শুক্রবার ওয়েদার কেমন থাকছে। ইতিমধ্যে স্যাটেলাইটে আমরা দেখতে পাচ্ছি যে শুক্রবারের আকাশ, দুই বাংলার আকাশ একেবারে কিন্তু পরিষ্কার আকাশ রয়েছে, একদম রোদ ঝলমলে আকাশ দেখা যাচ্ছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ। এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার আকাশ একেবারেই পরিষ্কার এবং বাংলাদেশের বেশ কিছু কিছু জেলায় আকাশ কিন্তু একটু মেঘলা রয়েছে, যেমন খুলনা, বরিশাল, কুমিল্লা, বরিশাল, ভারতের ত্রিপুরা, মেঘালয়, আসাম, মেঘালয়, মণিপুর, এই সমস্ত জেলাগুলিতে কিন্তু আকাশে হালকা মেঘ রয়েছে। যেহেতু একটা নিম্নচাপের কারণে এই জেলাগুলিতে এখনও পর্যন্ত আংশিকভাবে আকাশ মেঘলা রয়েছে, তবে কিন্তু এটি বেলার দিকে গিয়ে আকাশ কিন্তু পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন ফিরোজপুর, পাথরঘাটা, কুমিল্লা শহর, চৌকিহানি, খাগড়াছড়ি, চিটাগড়, কক্সবাজার এই সমস্ত জেলাগুলিতে কিন্তু আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু একেবারেই পরিষ্কার দেখা যাচ্ছে। আকাশ পরিষ্কার রয়েছে কলকাতা, হুগলি এই সমস্ত জায়গায় কিন্তু আকাশ পরিষ্কার। আর এর দেখুন উত্তরে বাতাসগুলো কিন্তু আরও গতি বাড়িয়ে কিন্তু একদম শীতটা আরও গাঢ় করার প্রচেষ্টা। সুপ্রিয় দর্শক, চলুন বৃষ্টি আজকের কোথাও বৃষ্টি আছে কিনা আমরা জেনে নেব। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি ইতিমধ্যে কলকাতা সহ যে পশ্চিমবাংলার কোনো জায়গায় কিন্তু আজকের বৃষ্টি নেই। সময়ের সাথে সাথে কিন্তু আরও শক্তিশালী রৌদ্র এবং শীতের একটা আমেজ পেতে থাকবে। এবং এছাড়া কিন্তু বৃষ্টি বিক্ষিপ্ত রয়েছে, সেটি হলো পাহাড়ি অঞ্চলের দিকে, যেমন আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং কোথাও কোথাও হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। যে প্রপার যে গতি একটা বৃষ্টি তা নয়, হালকা ছিটেফোঁটা ও নাও হতে পারে বৃষ্টি। এদিকে আবার বাংলাদেশ বিভাগে যে সমস্ত জায়গাগুলো বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, ফটিকছড়ি, হাটাছড়ি, চিটাগঞ্জ, এক কথায় বলা যায় চট্টগ্রাম বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে সুপ্রিয় দর্শক, যে বৃষ্টি হবে এরম বেশি চান্স নেই, তবে হলে হালকা ছিটে ফোঁটা এবং নাও হতে পারে বৃষ্টি। এখনও পর্যন্ত আবহাওয়ার আপডেট শনিবার দেখতে পাচ্ছেন একেবারে বাংলার আকাশ পরিষ্কার এবং রবিবার ও আকাশ পরিষ্কার থাকছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ আপডেট। তো আগামীকাল আবারও নতুন একটা ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো যে আরও একটি নতুন করে যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, সেই নিম্নচাপ আগামীকাল সেটি কোথায় আসছে, এসে পৌঁছাচ্ছে এবং দুই বাংলায়, বাংলাদেশ এবং পশ্চিম বাংলায় এটি কি কোনো বৃষ্টির সম্ভাবনা তৈরি করতে পারে কি, আমরা পরের ভিডিওতে আগামীকালের ভিডিও আমরা জানিয়ে দেবো। তো বন্ধুরা, যদি এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকো, সবাইকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেবেন এবং প্রতিদিনের আবহাওয়ার আপডেট পেতে এই চ্যানেলটিকে ফলো রাখবেন। ধন্যবাদ সবাইকে।